ঠাকুরনগরে হিন্দু শংসাপত্র দেওয়ার নাম করে মোটা অঙ্কের টাকা নেওয়া হচ্ছে। অভিযোগের তীর কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর ঘনিষ্ঠ অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এবং ভারত সেবা সংঘের বনগাঁ শাখার বিরুদ্ধে। সরব বনগাঁর পুরপ্রধান গোপাল শেঠ। অভিযোগ, হিন্দু শংসাপত্র সার্টিফিকেট দেওয়ার নাম করে কারো কাছ থেকে 10,000, কারো কাছ থেকে 15,000 টাকা নেওয়া হচ্ছে।
সিএ এর নামে এখানে দালালি চলছে under the leadership of honourable minister central গভর্নমেন্টের শান্তনু ঠাকুর এবং এখানকার ভারত সেবা সংঘের সুভাষ মহারাজকে অঙ্গদা মহারাজ নাকি এদের নামে।
দেখেন, প্রথম কথা বলবো যে এটা যে আইন আইনের মতন চলে, এর ক্ষমতা নাই যে এটা করলে একটা মানে ই পাবে। এটা একটা বিজনেস শুরু করেছে সাধারণ মানুষের ঠকানোর। আর যারা মানুষ ভাবছে যে 2000 সালের পরে যারা আমরা এসেছি হয়তো আমরা এদেশে থাকতে পারবো না।
মতুয়া ঠাকুর বাড়িতে চলছে সিএএ ক্যাম্প। সেখানে মতুয়া কার্ড ও শংসাপত্র দেওয়া হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে মতুয়া ভক্তদের থেকে টাকা নেওয়া হয়েছে, দেওয়া হয়েছে রসিদও।
সার্টিফিকেট নেওয়ার জন্য এখানে বসে আছে ঠাকুরনগর। না না, এমনি তোমার 200 টাকা তো এমনি হচ্ছে কার্ড করার জন্য নিল না।
আসছি মতুয়া কার্ড নিতে এবং ওই হিন্দু সম্প্রদায়ের যে ওই পরিচয়পত্র সেইটা নিতে এসেছি। 200 টাকা দিতে হয়েছে।
গোপাল শেঠের অভিযোগ মানতে নারাজ মতুয়া মহাসংঘ ও ভারত সেবাশ্রম সংঘ।
এবার যে হিন্দু প্রমাণের সার্টিফিকেট, তার জন্য যে টাকা নেওয়া হচ্ছে, এটা ওনার ভিত্তিহীন কথাবার্তা। এটা যে যেরকম আমাদের সংগঠনকে ডোনেশন করে সেই হিসেবে আমরা সামান্য হিসেবে নিচ্ছি। 10,000, 15,000, 20, এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
তাই বিভিন্নভাবে লোকে আমাদের ডোনেশন দেয়, আমরা ডোনেশন নিই। তো সিএ করে দিয়ে আমাদের টাকা নিতে হবে এমন কোনো কথা নেই। আর আমরা এর অনেক আগেই আমরা বন্ধ করে দিয়েছি, এসব অভিযোগ ওঠার আগেই আমরা সব বন্ধ করে দিয়েছি। আমরা।
গোপাল শেঠ ও মমতাবালা ঠাকুরের অভিযোগ মানতে নারাজ বিজেপিও। পাল্টা শাসক দলকে কাঠগড়ায় তুলেছে বিজেপি।
অভিযোগ করা সহজ, অভিযোগ প্রমাণ করা খুব কঠিন। এটা রাজনৈতিকভাবে উনি বলছেন, বিরোধিতা করছেন এই কারণে যাতে এই যারা উদ্বাস্তু মানুষ, যারা ওপার বাংলাতে এসছে, তারা চায় না, এই তৃণমূল চায় না যে তারা নাগরিকত্ব পাক।
এসআইআর ইস্যুতে সরগরম রাজ্য। এরই মধ্যে ঠাকুরনগরে মতুয়া কার্ড ও হিন্দু শংসাপত্র নিয়ে তুঙ্গে তরজা। দীপ বিশ্বাসের রিপোর্ট, NKTV Bangla.